पेट से है पाकिस्तान, बहुत जल्दी पेट से है पाकिस्तान, बहुत जल्दी बालूचिस्तान पैदा होगा। যে এখন পাকিস্তানের সাথে কিন্তু যুদ্ধ করতে প্রস্তুত ভারত, ভারতবর্ষ মানে পুরো রেডি মুডে আছে।
হুম
ব্যাপারটা হলো কি যে চিন্ময় কৃষ্ণ দাস হঠাৎ করে এখন জামিন পেয়ে গেলেন।
হ্যাঁ
রাত দিন শুধু আগুন জ্বলছে, মন্দিরে আগুন জ্বলছে, মন্দিরে মানে কি গয়না, যে ঠাকুরের গয়না, প্রতিমার যে গয়না বা এসব চুরি হয়ে যাচ্ছে।
সেই
ডিফারেন্স আছে ওদের দেশের ইকোনমি একদম গ্রাউন্ডে। ওরা কতদিন যুদ্ধ করবে?
হুম
এক মাস, দু মাস? অনেক তো হলো রাজনীতির কচকচানি, এবার একটু অন্য রকমের বৈঠক। বিনোদন থেকে ব্যবসা বাণিজ্য, সমস্ত ধরনের মানুষকে নিয়ে আসবো আমি বিপ্লব। চোখ রাঙানো নয়, চোখ খোলানো। আমার সাথে দেখতে থাকুন বৈঠকে বিপ্লব।
একটা কুড়ি বারুদ গন্ধে মাতাল করে ফুটবে কবে, সারা শহর উথাল পাথাল, ভীষণ রাগে যুদ্ধ হবে। নমস্কার, আমি শিঞ্জিনী, আপনারা দেখছেন বৈঠকে বিপ্লব, Sky News Bangla র পর্দায়, ইনিশিয়েটেড বাই ক্যানভাস টিভি। যে কথাটা আমরা বললাম, এই যুদ্ধ কিন্তু এখন আর সীমাবদ্ধ নেই শুধুমাত্র শহরে, এই যুদ্ধ কিন্তু এখন ছড়িয়ে পড়েছে একেবারে গোটা দেশে। কিভাবে হবে প্রত্যাঘাত, কখন হবে প্রত্যাঘাত, কবে হবে প্রত্যাঘাত, আপনারা ইতিমধ্যে বুঝতেই পেরে গেছেন আমরা কি নিয়ে কথা বলছি।
যুদ্ধ হবে বলছো?
কাশ্মীরের যে জঙ্গি হামলা, এটাই প্রশ্ন, যুদ্ধ কি হবে? আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আরো একটা বিষয় যে বাংলাদেশ, বাংলাদেশে সবে সবে জামিন পেলেন চিন্ময় কৃষ্ণ দাস প্রভু ছ মাস পরে, নানান রকম টালবাহানা, নানান রকম জটিলতার পর। আজকে কিন্তু আমরা এটা নিয়েই কথা বলবো যে এই যে ত্রিকোণ সম্পর্ক, জটিলতা, একেবারে ভারত এদিকে, এদিকে পাকিস্তান, বাংলাদেশ, এই যে ত্রিকোণ জটিলতা, এটা নিয়ে আজকে আমরা কথা বলবো, বিশ্লেষণ করব একেবারে আড্ডার ছলে। যুদ্ধ কি হবে? চিন্ময় কৃষ্ণ দাসের জামিন, সঙ্গে সঙ্গে পাকিস্তানে, একেবারে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ জিগির।
তুমি ব্যাপারটা এমনভাবে শুরু করলে, মানে প্রথমে যুদ্ধ দিয়ে শুরু করলে, তারপর মানে ভারত পাকিস্তান ছিলাম, তারপর আবার বাংলাদেশে চলে গেলাম, মানে কোনটা দিয়ে শুরু করবো আমি ঠিক বুঝতে পারছি না।
একদম। হুম
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।
বাংলাদেশ থেকে শুরু করে আমরা পাকিস্তানে যাই।
ব্যাপারটা হলো কি যে চিন্ময় কৃষ্ণ দাস হঠাৎ করে এখন জামিন পেয়ে গেলেন।
হ্যাঁ, কোইন্সিডেন্স।
মানে প্রায় গত ছ মাস ধরে বিভিন্নভাবে তাকে হ্যারাসমেন্ট করা হয়েছে।
হুম
একটা জেলে গিয়ে একটা আসামির যে মানে কি ন্যূনতম যে জিনিসগুলো পাওয়া দরকার সেগুলো কিন্তু উনি পেতেন না। মানে এটাকে আমরা, এটা কিন্তু একটা প্রেক্ষাপট আছে সঞ্জীবী। মানে এটা মানে মানে জামিন এখনই পেয়ে গেলেন, ভারত ভারতের হয়তো রুদ্রমূর্তি, মানে পাকিস্তানের উপর একটা রুদ্রমূর্তি দেখাচ্ছে ভারত, এই যুদ্ধ যুদ্ধ করবো, এই আজকে অ্যাটাক করে দেবো বা কালকে অ্যাটাক করে দেবো, এরকম সব কিছু মানে মানে কি বলবো যে স্থলবাহিনী, নৌবাহিনী, আকাশ নেভি থেকে শুরু করে সবাই মানে সবাই জেগে উঠেছে।
একদম একদম।
তা এটা কিন্তু হঠাৎ করে বাংলাদেশ এই ডিসিশনটা নিল কেন?
এটা একটু ভাবতে হবে। এটা কিন্তু মানে কি বলবো যে এটা একদিনের ব্যাপার নয় কিন্তু, মানে এর প্রেক্ষাপটটা কি, চিন্ময় কৃষ্ণ দাস কে?
একদম না, মানে এতদিন ধরে চলছিল। হুম
যদি অনেক তার নিয়ে অনেক কিছু বিচার বিবেচনা ছিল, অনেক কিছু অভিযোগও ছিল যে তিনি মানে ইসকনের একজন মঙ্ক, কিন্তু লাস্টে আমরা শুনেছিলাম যে তিনি যৌন নির্যাতনের, কোনো শিশু যৌন নির্যাতনের জন্য তাকে ইসকন থেকে বহিষ্কৃত করা হয়েছিল, এটাও আমরা শুনেছিলাম।
হুম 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 হুম
কিন্তু তিনি একজন হিন্দু, মানে এজেন্ডা ছিল যেটা, যে তিনি একজন হিন্দু। মানে সেই সময় যখন মানে পরপর প্রেক্ষাপটটা ভাবো তুমি, ফিফথ অফ জুন মানে সুপ্রিম কোর্ট বাংলাদেশের একটা কোটা সিভিল সার্ভিস নিয়ে একটা ডিসিশন দিল, যেটা পরবর্তীকালে কিন্তু ফিফথ অফ জুলাই যারা মানলো না, মানে জুলাই মাসে কিন্তু এটা এলো কি যে প্রচুর স্টুডেন্ট কিন্তু রাস্তায় নামলো এবং প্রচুর স্টুডেন্ট কিন্তু মানে ওখানে বাংলাদেশি যারা বিভিন্ন ছাত্র সংগঠন তারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে একটা আন্দোলন শুরু করলো, যেটা আমরা জুলাই রেভলিউশন বা মনসুন বা মনসুন রেভলিউশন ওরা কি একটা বলে, তো সেটা নিয়ে কিন্তু শুরু হলো, মানে শুরুটা হবে তুমি জাস্ট ব্রিফটা ভাবতে হবে।
হুম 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 হ্যাঁ, কোটা আন্দোলন, একেবারে গণ আন্দোলন, জুলাই বিপ্লব বলা হচ্ছে। হুম হুম একদম, হ্যাঁ,
তারপরে কিন্তু হাসিনা দেশ ত্যাগ করলো fifth of August, I think fifth of August উনি দেশ ত্যাগ করলেন, মানে তারপরে ইন্ডিয়াতে এসে আশ্রয় নিলেন।
hmm
তারপর কিন্তু সরকার পাল্টে গেল, একটা কেয়ারটেকার গভর্নমেন্ট এলো। তারপরে কিন্তু আমরা মানে অগণিত হিন্দু নিধন, লঘু সম্প্রদায়, ওখানে যে লঘু সম্প্রদায় বাংলাদেশে যারা মানুষ, যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদের উপর কিন্তু অত্যাচার, একটা কেয়ারটেকার গভর্নমেন্টে ইউনিসকে আবার নিয়ে আসা হলো, পুরো প্লট তৈরি।
একেবারে ওটা চলছে, হিন্দু নিধন চলছে, হ্যাঁ, সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে। হুম একদম। হুম
পরবর্তীকালে জানা গেছে যে যে এটা মানে প্রায় বিগত পনেরো বছর পনেরো বছর ধরে দশ পনেরো বছর ধরে এটা কিন্তু এনারা এই প্লট পরিকল্পনাটা করছিলেন কিন্তু, যে হাসিনাকে কীভাবে মানে মসনদ থেকে কীভাবে হাঁটানো যায়, এটাই এটাই প্ল্যান। সেই সময় কিন্তু মানে ভারতবর্ষ একটা অনেকগুলো মেসেজ করেছিল, বা আমাদের যে এমই মানে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে অনেক কিছু কথা বলা হয়েছিল যে টেক কেয়ার অফ the লঘু সম্প্রদায়, লঘু সম্প্রদায়কে একটু ঠিকঠাক করে দেখা হোক।
হুম হুম
সেই সময় কিন্তু সেই সময় পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ সালে শাহজালাল বাংলাদেশের যে এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্ট থেকে কিন্তু ঢাকা মেট্রোপলিটন সিটি এবং তার গোয়েন্দা বিভাগ ওনাকে গ্রেপ্তার করল।
চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি, গ্রেফতার করে নিন, হ্যাঁ,
সেই হবে কি কি মামলা কি, যেটা বাংলাদেশ পেনাল কোড আমরা জানি একশো চব্বিশ এ, মানে রাষ্ট্রদ্রোহিতা এবং জাতীয় পতাকা অবমাননার দায় তাকে গ্রেপ্তার করা হলো।
রাষ্ট্রদ্রোহিতার মামলাতে হুম গ্রেফতার করা হলো।
পুরো গল্পটা বোঝো, স্টেপ বাই স্টেপ বোঝো।
হ্যাঁ,
হিন্দু হিন্দুদের উপর অত্যাচার চলছে সেই সময় কিন্তু তাকে গ্রেপ্তার করা হলো।
একদম।
এবং তিনি এই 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 মামলাটা কিন্তু বাংলাদেশে কি বলবো, যে মামলাটা কিন্তু ছ মাস জেল খাটার জন্য মামলা নয়, বেসলেস একটা মামলা, এবং তার কোনো মানে কি প্রপার এভিডেন্সও কিন্তু জমা করতে পারেনি কেউ, কোনো পক্ষেই পারেনি।
হুম হুম
মানে জোর জবরদস্তি একটা, মানে উনি হিন্দু বলে, হিন্দু মং বলে, মানে একটা দেখানো যে আমরা একটা আমরা একটা মুসলিম রাষ্ট্রের দিকে এগোতে চাইছি, বা আমরা একটা মানে সব কিছু বিচার ব্যবস্থা থেকে শুরু করে সব কিছু ভেঙে পড়ে গিয়েছিলই।
হুম না, একদম, হ্যাঁ, একদম, হুম
তারপরে পুলিশ ব্যবস্থা, আইন ব্যবস্থা, কোথাও তো কোনো কিছু মানে মানছিল না, মানে রাত দিন শুধু আগুন জ্বলছে, মন্দিরে আগুন জ্বলছে, মন্দিরে মানে কি গয়না, যে ঠাকুরের গয়না, প্রতিমার যে গয়না বা এসব চুরি হয়ে যাচ্ছে, মানুষকে মেরে ফেলছে দিন দাহাড়ে, কোনো আইন নেই, পুলিশের পুলিশ পুলিশরা চাকরির থেকে নিজেদেরকে রিজাইন করেছে, তারা একদম মানে কি বলবো অকর্মণ্য বা মানে কি বলবো নিষ্ক্রিয় হয়ে পড়েছিল।
হুম। সেই মহিলাদের ওপর নির্যাতন হচ্ছে। হুম।
সেই সময় কিন্তু উনি গ্রেপ্তার হয়েছিলেন। তারপর গ্রেপ্তার হওয়ার পর কিন্তু ভারতবর্ষের মানে সাথে একটা বাংলাদেশের যে কেয়ারটেকার গভর্নমেন্ট মানে সরকারের কিন্তু একটা ডিস্টেন্স মানে একটা ডিফারেন্স তৈরি হলো। কী হবে সেটা, কী হবে মানে ইউনিট সরকার আসার, জেনারেলি আমরা কি জানি যে ভারতবর্ষ তার প্রতিবেশী প্রতিবেশী যে দেশগুলো, তারা যখন কোনো সরকার গঠন করে, সে মালদ্বীপ হোক, নেপাল হোক, ভুটান হোক, শ্রীলঙ্কা হোক বা আমাদের বাংলাদেশ হোক, এরা তো সব আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং সুসম্পর্ক একটা বজায় ছিল।
একদম। হুম। হুম।
কিন্তু তুমি দেখো মালদ্বীপে যেমন ইন্ডিয়া আউট করে উনি মালদ্বীপের যে মইজু উনি কিন্তু ক্ষমতা এলেন, এখানেও কিন্তু ক্যাট হাসিনাকে সরিয়ে ক্যাট হাসিনা সবসময় জানতাম কি যে ভারতের সাথে একটা সুসম্পর্ক বজায় রেখে চলতেন এবং ভারতের সাথে একটা সম্পর্ক বজায় রেখে কিন্তু উনি ইকোনমিকটা কিন্তু একটা ভালো জায়গায় নিয়ে গেছিলেন, একটা ইকোনমিটাকে খুব ভালো জায়গায় নিয়ে গেছিলেন।
হুম।
কিন্তু এই কেয়ারটেকার গভর্নমেন্ট আসার পর কী হলো, ভারতের সাথে একটা সম্পর্ক ডিস্টেন্স তৈরি হলো।
একদম।
সাধারণত তারা কি করে, প্রথমবার তারা যখন দায়িত্ব নেয় কোনো সরকারের, তারা কিন্তু ভারতে ভিজিট করে, ইন্ডিয়াতে আসে, ইন্ডিয়াতে আসে এবং বাইলেটারাল যে রিলেশনশিপগুলো সেগুলোকে ডিপ্লোম্যাটিক যে এক্সচেঞ্জ বা রিলেশনশিপ যেগুলো হয় বা সেগুলোকে এক্সচেঞ্জ করে।
হুম। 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 হুম।
এক্ষেত্রে কি দেখা গেল, ইউনিট চলে গেলেন কোথায়? চীন।
আমেরিকা, চীন, আমেরিকা,
সখ্যতা কার সাথে বাড়াচ্ছে, কাদের আর কার সাথে বাড়াচ্ছেন? পাকিস্তান।
পাকিস্তান। একদম পাকিস্তান, এই প্রসঙ্গেই আসছে পাকিস্তান।
মানে এটা কি, মানে আমি কি চাই, আমি আমার একটা দেশের কি চাই? উন্নয়ন চাই, চাকরি চাই, শিল্প চাই, ইকোনমি স্ট্রেংথ, জিডিপি যাতে আরও বাড়ে সেটা চাইবো তো আমি।
হুম। একদম। হুম।
আমি ধর্মের খেলা খেলতে শুরু করলাম, জামাত ইসলাম মানে তার দ্বারা আমি পরিচালিত হলাম।
একদম।
সেখানেও কিন্তু পাকিস্তান উনিশশো একাত্তর সালে ভারতবর্ষ যেভাবে সহায়তা করেছিল, যেটা এখন বাংলাদেশ মানতে চায় না যে আমাদেরও নাকি ইন্টারেস্ট ছিল, সেটা একটা অন্য বিষয়, অন্যদিন একটা আলোচনা করা যাবে। কিন্তু বিষয়টা হলো যে তারা কিন্তু পাকিস্তানের সাথে সখ্যতা বজায় করলো, বজায় রাখলো এবং চীনের কাছে চলে গেল ইকোনমিক হেল্পের জন্য।
হুম।
ভাই তুই আছিস কোন জায়গাটায়? তোর তো একদিকে ভারতের সাথে তোর তো প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার তোর তো প্রতিবেশীর একটা মানে কি বলবো যে একটা সম্পর্ক আছে, মানে আমাদের বর্ডার এলওসি সব প্রায় সাড়ে চার চার হাজার কিলোমিটার, আর ওখানে চীনও নেই, পাকিস্তানও নেই, বাকি বঙ্গোপসাগর।
হুম। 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 হুম।
তাহলে বঙ্গোপসাগর গিয়ে তোরা শিল্প করবি?
হুম।
করবি না তো। তোদের যে হাজার হাজার মানুষ এখানে এসে চিকিৎসা করতে আসে, তোদের বস্ত্রশিল্প যে এখান থেকে ট্রানজিট যেটা বন্ধ করলো ইন্ডিয়া রিসেন্টলি, সেটা বন্ধ হলো।
হুম।
কারণ ভারতবর্ষ এখন পরিষ্কার মোদি, এটা মোদিজি সরকার, এটা মানতে হবে তোমাকে, যে আমরা বিগত যে সরকারগুলো আগে দেখেছি সেই সরকারগুলোর থেকে কিন্তু এই সরকারের অ্যাটিটিউড, অ্যারোগেন্সি ডিফারেন্ট।
হুম। হুম।
ভাই তুমি আমার ক্ষতি করবে, আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখবো না, বা তোমার সাথে সমস্ত সম্পর্ক আমি ছিন্ন করবো।
হুম।
বাংলাদেশকেও ভারত সেভাবে গুরুত্ব দেয়নি। বাংলাদেশ বহুবার মোদির সাথে দেখা করার চেষ্টা করেছিল। রিসেন্টলি আমাদের একটা কোন একটা
হ্যাঁ, যেখানে মোদি এবং ইউনূসকে পাশাপাশি দেখা গেছিল একদম।
ইউনুসকে পাশাপাশি দেখা গেল কোন একটা মিটিংয়ে, সার্ক মিটিং তো নয় কিন্তু এটা এটা কি ভীম বা বিমস্টেক বা কি একটা মিটিংয়ে, বিমস্টেকের মিটিংয়ে, হ্যাঁ হ্যাঁ আমার মনে পড়ছে নামটা, তো ওই মিটিংয়ে গিয়েছিল, দেখা হলো, মানে তাতে দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ, বিমস্টেকের মিটিং এ দেখা গেছিল। হুম হুম হুম
তার আগে কিন্তু উনি চায়না গেলেন, চায়না গিয়ে কি বলেন, চিকেন নেক, মানে এই এই যে আমাদের হিমাচল প্রদেশ থেকে শুরু করে অরুণাচল প্রদেশ থেকে শুরু করে আসাম, এরা যে ভারতবর্ষের যে সাতটা সেভেন সিস্টার বলা হয়, ওই চিকেন নেকের সাথে নাকি মানে কোনো সামুদ্রিক সম্পর্ক নেই, ওটা নাকি বাংলাদেশ নাকি ওরা নিজেরাই নাকি বে অফ বেঙ্গলের গার্ডিয়ান।
হুম
এই যে কথাটা ফট করে উনি বলে ফেললেন, এটা তো ওনার মনের কথা না, উনি হয়তো ভেবেচিন্তে বলেননি বা কি কনসিকুয়েন্সেস কি আসবে সেইভাবে বলেননি, কিন্তু কথাটা বলে ফেললেন।
হুম
এবং সেই কথাটা বলার পরে ভারতকে ইমিডিয়েট করলো, এক মাসের মধ্যে ওদের যে বাণিজ্যিক যে ট্রানজিটটা ছিল সেটা কিন্তু ওটা বন্ধ করে দিল, যে আমাদের দেশ হয়ে যেটা বিভিন্ন দেশ ওরা বাণিজ্যগুলো করতো কার্গোতে, সেগুলো কিন্তু বন্ধ করে দিল। তার মানে এরা বাংলাদেশ দেখছে যে আবার প্রেজেন্টলি কি দেখছে যে এখন পাকিস্তানের সাথে কিন্তু যুদ্ধ করতে প্রস্তুত ভারত, ভারতবর্ষ, মানে পুরো রেডি মুডে আছে, যখন তখন যে কোনো কিছু হয়ে যেতে পারে।
হুম
সেই সময় দাঁড়িয়ে ইউনিট সরকার কি ভাবলো যে এটা কিন্তু এটা এটা কিন্তু এমন নয় যে উনি আইনতভাবে বেল পেয়ে গেছেন, আর বেল পেয়েও কিন্তু যে আরো পরবর্তীকালে ওনার উপরে কোনো টর্চার করা হবে না সেটাও কিন্তু কেউ গ্যারেন্টি দিচ্ছে না, কারণ ওনাকে আট এই বেলটা আটকানোর জন্য কিন্তু বহু প্রচেষ্টা করা হয়েছিল।
একদম। প্রচেষ্টা এত মাস ধরে সেই চেষ্টা চলছে।
হ্যাঁ, এখনও কিন্তু মানে এই যে মিটিংটা এখন আমাদের যে মানে কি বলবো যে আমাদের যে আলাপ আলোচনা হচ্ছে, এটার পর্যন্ত এখনো কি অবস্থা আছে সেটা আমরা কেউ জানি না।
হ্যাঁ, সেটা আমরা জানি না, সেটা কখন স্থগিত হয়ে যাবে আমরা জানি না।
তো যাই হোক, হ্যাঁ কখন স্থগিত হবে তাও বলতে পারবে না, কিন্তু একটা আশার আলো মানে বাংলাদেশ দেখাচ্ছে যে আমরা একটা সহযোগিতার হাত বাড়াচ্ছি।
হ্যাঁ,
সত্যি কথা বলতে আমি এটা এভাবেই দেখছি যে কোনো law wise one twenty four A in বাংলাদেশের পেনাল কোডে এটাতে মানে এত বেশি কোনো প্রুফ না থাকা সত্ত্বেও এত বেশি জেল খাটার দরকার ছিল না। হয়তো চোদ্দ দিন বা পনেরো দিন একটা একটা কিছু শর্ত দিয়ে বা ইয়ে দিয়ে যে আপনি এগুলো করতে পারবেন না বলতে পারবেন না বলে ছেড়ে ছেড়ে দেওয়া যেত।
হুম, একদমই। এবার এই সময় যখন এই পাকিস্তানের সঙ্গে
ছ মাস ধরে জেল খাটাচ্ছে একটা বেসলেস জিনিসের উপর বাংলাদেশের সরকার, তারা নাকি আইন মেনটেন করে, তাদের নাকি ল অফ কান্ট্রি, হতেই পারে না।
একদমই একদমই হুম,
এই সময় এটা ছাড়ার একটাই মূলত কারণ এই মোদি এবং ভারত আর ভারতবর্ষের একটা রুদ্র মূর্তি ধারণ করা, যে আমরা আর কোনো কিছু বরদাস্ত করব না, তোরা যেটা করবি, তুই যেভাবে আসবি ভাই আমি সেভাবেই তোর সাথে যাব, তুমি আমার সাথে ভালোভাবে বিহেভ রাখলে আমি ভালো যাব, খারাপ রাখলে খারাপ যাব।
একদমই, যেটা থেকে উনি শুরু করে। হুম,
তাই এই জামিনটা আমার কাছে, আমার চোখে আমার মনে হয় এটা একটা রাজনৈতিক এবং এটা একটা মানে কি বলবো জিও পলিটিক্যাল একটা মানে বাংলাদেশে হ্যাঁ হ্যাঁ প্রত্যাঘাত বলবো না, একটা পদক্ষেপ বলতে পারো যে I am extending my hands towards India, now please spare me, Modiji বাঁচালো হাম লোগোं কো।
প্রত্যা প্রত্যাঘাত বা মানে একটা পদক্ষেপ, হ্যাঁ মানে
এটাই হয়তো বাংলাদেশের এখন নিয়ম চলছে,
মানে এই মোদিজি বাঁচালো এই জায়গা থেকে আমরা বুঝতে পারছি যে মানে মোদিজি এখন একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছেন, বা তিনি কি তাহলে এই জায়গাতে যেতে চাইছেন যে মানে মোদিজি কিন্তু খুব মানে মানে চমৎকারভাবে সেনাবাহিনীকে এটা বলে দিয়েছেন যে তোমরা যা ইচ্ছে করতে পারো, একেবারে যা ইচ্ছে করতে পারো।
নো ডাউট। ফ্রি হ্যান্ড দিয়েছে, ফ্রি হ্যান্ড।
তার ফলে মানে একেবারে কিন্তু
দেখো, যা ইচ্ছে করতে পারো এই কথাটা আমি এখনো মানে তোমার সাথে এতটাও একমত হতে পারছি না যে যা ইচ্ছে করতে পারো, কিন্তু এটা মোদিজির সেনা কিন্তু। মানে একটা আমাদের কথা আছে না যে আমাদের একটা দেশ আছে যার হাতে আছে সেনাবাহিনী,
হুম
আরেকটা দেশ আছে যারা সেনাবাহিনীর হাতে আছে।
হুম হুম হ্যাঁ।
বুঝতে হবে ব্যাপারটা। পাকিস্তানও একটা দেশ, তাদেরও সেনাবাহিনী আছে, ভারতবর্ষ একটা দেশ, তাদেরও সেনাবাহিনী আছে, কিন্তু আমাদের সেনাবাহিনী ডেমোক্রেটিক এবং controlled by our ministry and government, কিন্তু পাকিস্তানের যে government they are control by the military.
হুম minister হুম হুম
এটা বুঝতে হবে। তো আমাদের সেনা যে কন্ট্রোল মোদি যে ফ্রি হ্যান্ড দিয়েছেন, এরকম ফ্রি হ্যান্ড নয়, আসিম মুনিরের মতো নয় যে যা খুশি তাই করো। ফ্রি হ্যান্ড মানে কি, তোমরা এতদিন তো রেস্ট নিয়েছো বা মহড়া করেছো, এখন তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত হও।
সে এখানে একটা
কারণ দেখো, এটা একটা যুদ্ধ পরিস্থিতি, মানে আমি বুঝতে পারছি না কখনো নৌবাহিনী, কখনো আকাশপথে যুদ্ধ চলছে।
যুদ্ধ পরিস্থিতি একদম। হুম
আজকে যেমন গুজরাটের সুরাটে যুদ্ধ প্রস্তুতি মহড়া চলেছে, তারপর স্থলবাহিনীরা যুদ্ধ প্র্যাকটিস করছে, সেখানে রাজস্থানে করছে, মানে সবাইকে মানে কি বলবো সমস্ত ডিপার্টমেন্টগুলোকে না অ্যাক্টিভ করে দিয়েছে।
হুম একদম।
আর আমার মনে হয় ভারতবর্ষ একটা মানে খুব লম্বা প্ল্যান করছে, মানে এরকম নয় যে দুদিনের যুদ্ধ, আগে যেমন যুদ্ধগুলো হয়েছিল পাঁচ দিনের যুদ্ধ বা দশ দিনের যুদ্ধ, কোটা পনেরো দিনের যুদ্ধ, এইটা মোদি মনে হয় করতে চাইছেন না। আমার মনে হয় উনি লং টার্ম একটা যুদ্ধ করতে চাইছেন।
হুম
আর লং টার্ম যুদ্ধ মানে কি বলতো, পাকিস্তানের সর্বনাশ।
সর্বনাশ। মানে মোদিজির কাছে কি এখন তাহলে আরেকটা হিস্ট্রি রিপিট করার সুযোগ চলে আসছে? হিস্ট্রি রিপিট মানে আমি কোন জায়গায় বলছি, দেশভাগের যে হিস্ট্রি, পাকিস্তানও কি তাহলে ভেঙে খান খান করা সেই দিকে এগোচ্ছেন মোদিজি?
এখানে একটা কথা বলবো তোমাকে, হ্যাঁ এটা এটা বলছি, আমাদের একটা একজন বিশ্ববিখ্যাত একজন মানুষ, আমি তার নাম নিচ্ছি না, বলেছেন পেট সে হ্যাঁ পাকিস্তান বহুত জলদি, পেট সে হ্যাঁ পাকিস্তান বহুত জলদি বালুচিস্তান পয়দা হোগা। মানে হলো যে দেখো, পাকিস্তানের অবস্থা কিন্তু এখন চারটে ভাগে বিভক্ত।
হুম
দেশের ইকোনমি নেই, চারদিকে ভিক্ষে করে খায়, মানে যে দেশেই যায় সেই দেশের প্রধানমন্ত্রীরা ভাবে যে এ আবার আসছে আমার দেশে, কিছু নিতে আসছে না তো।
একদম।
মানে আমাদের ইন্ডিয়া যখন যায় তারা কিন্তু বিজনেস করতে যায়, যে ব্যবসা করতে যায়, যে আমি এই খাতে এই ব্যবসা করব, এই ইকোনমিক্সের এই খাতে আমি এই ব্যবসা করব, যে আমি প্রোডাকশন বাড়াবো, ঠিক আছে, তুমি তুমি আমার গাড়ি কোম্পানি এখানে খোলো, তুমি টেসলা খোলো, তুমি কি বলবো যে চিপস চিপসের ইয়ে খোলো, তুমি মোটরসাইকেলের ইয়ে, মানে প্রত্যেকটা দেশে গিয়ে মোদি কী করে যে ব্যবসা নিয়ে আসে, যে তুমি আমাকে ব্যবসা দাও, এক্সপোর্ট ইম্পোর্ট কী হবে বা প্রোডাকশনের উপর কী ব্যবসা হবে তার উপর ডিপেন্ড করে।
হুম হুম
পাকিস্তান কী করতে যায়, যে লোন সবসময় লোন নিতে যায়, আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংকে গেলে লোন নিতে যাবে, যে লোনটা আবার কিসের জন্য নেবে? আগের লোনটা শোধ করার জন্য। এটা একটা আবার মানে বিভৎস মানে মানে হাসির বিষয় যে আমি লোন তো নিয়েছি, সেই লোনটাই শোধ করবো আর একটা লোন করে, সেই লোনটা আবার শোধ করবো আর একটা লোন করে।
হুম
আর অন্যান্য দেশে কি আছে, দেখো ইন্ডিয়াও কিন্তু মানে অনেক দেশকে লোন দেয় বা ইনভেস্টমেন্ট দেয়, আবার অনেক দেশকে এডও দেয়। ডিফারেন্স আছে। ওদের দেশের ইকোনমি একদম গ্রাউন্ডেড। ওরা কতদিন যুদ্ধ করবে?
হুম
এক মাস, দু মাস টানা। মোদিজি কিন্তু যে প্ল্যানটা করছে, তুমি মিলিয়ে নিও, দু চার দিন পরে মিলিয়ে নিও, উনি কিন্তু লং টার্মে আস্তে আস্তে যুদ্ধটা খেলাটা খেলবেন। তার জন্য উনি দেখো সিডিএস এর মিটিং করছেন, ফাইন্যান্স মিনিস্টারের সাথে মিটিং করছেন। কেন করছেন? যে আমাদের ইকোনমি ভান্ডারে কি আছে, যে আমরা কতদূর কতদিন পর্যন্ত যুদ্ধ করতে পারবো।
হুম একদম।
সবার সাথে মিটিং করছেন, সব মিনিস্টারের সাথে মিটিং করছেন কেন? আর পাকিস্তানে কি হচ্ছে, ওরা মানে এখন মিটিং করে, এখন মিটিং ফিটিং করছে না, ওরা এখন সেটিং করতে হয়েছে, ওরা এখন সেটিং এর মুডে আছে, ওরা যুদ্ধ করতে পারবে না।
একদম।
আর রইলো তোমার মানে ওদের বালুচিস্তানের কথা যেটা বলছিলে, ওদের দেশটা তো চারটে ভাগে এমনি বিভক্ত। একটা ধরো আজাদ কাশ্মীর একটা পার্ট, বালুচিস্তান একটা পার্ট। যদিও যখন পাকিস্তান দেশ মানে আলাদা হয়েছিল ভারতবর্ষ থেকে, তখন কিন্তু বালুচিস্তান কিন্তু একটা স্বস্বাধীন একটা এরিয়া ছিল, স্বস্বাধীন একটা এরিয়া ছিল।
হুম হুম
সেটা জিন্না ওই ব্রিটিশদের সাথে, কারণ ওটা একটা ব্রিটিশদের কলোনি ছিল ওখানে, তো ব্রিটিশদের সাথে উনি টাই আপ করে একটা ল মেনটেন করে ওটাকে দেশটাকে নিজের হাতে নিয়েছিলেন।
হ্যাঁ একদম। প্রথমে কিন্তু বালুচিস্তান স্বাধীন ছিল একটা সময়, কিন্তু তারপর আবার সে একদিক, হ্যাঁ, কিন্তু তারপর আবার তাকে রীতিমতো ষড়যন্ত্র করে পাকিস্তানের মধ্যে নিয়ে নেওয়া হয়।
হ্যাঁ, কালাত বলে একটা ছিল, কালাত খান। সেটা একটা অন্য বিষয়, একটা অন্যদিন একটা আলোচনা করবো আমরা, যে কীভাবে বালুচিস্তান ওদের সাথে এলো।
হ্যাঁ। হুম হুম হুম
খাইবার পখতুন আছে একদিকে, আর সিন্ধ আর পাঞ্জাব। সিন্ধ হচ্ছে সবচেয়ে ফিনান্সিয়াল হাব। সিন্ধ চাইছে কি আমরা আমরাই ফিনান্সিয়াল হাব, আমাদেরকে সেইভাবে সম্মান দেওয়া হচ্ছে না, আমার আমরা সেই জায়গায় আমরা ফিনান্সিয়ালি আমরা সেই স্ট্রং নই, আমাদের এখান থেকে।
হুম
আর বালুচিস্তান কি আছে ওখানে ন্যাচারাল মিনারেলস কিন্তু প্রচুর আছে, আর্থলি,
একদম, মানে কতখানি সমৃদ্ধ এই জায়গাটা, কিন্তু তাকে ইউজ না করে, তাকে একদমই তাই, তাকে ইউজ, বালুচিস্তান সব থেকে গরিব জায়গা, কিন্তু এটা কিন্তু হওয়া উচিত ছিল না।
কিন্তু তাদেরকে দেখছে, তাদেরকে দেখছে তাহলে হবে। আমার আমার মানে এত আর্থলি এলিমেন্ট আছে যেগুলো বালুচিস্তান যদি নিজেরা বিক্রি করে, ওরা একটা স্বতন্ত্র স্বাধীন মানে কেউ সুফলা একদম শস্য শ্যামলা দেশ হয়ে আলাদা প্রতিষ্ঠিত হতে পারে, আলাদা একটা আলাদা একটা সভারেন্টি ওদের তৈরি হতে পারে।
এত সম্পদ ছেড়ে দিয়ে, হ্যাঁ, হুম, দেশ হয়ে আলাদা হতে পারে, হ্যাঁ
তাহলে আমি দেখছি আমার বাড়ি, তুমি ভাবো তোমার বাড়িতে সোনা আছে, দানা আছে, তোমার বাড়িতে রূপো আছে, গয়না আছে, প্লাটিনাম আছে, ইউরেনিয়াম আছে, সব কিছু আছে, আর আর তুমি ঘরে ডাল ভাত খাচ্ছ, আর তোমার বাড়িতে আমি ছিনিয়ে গিয়ে আমি অন্যদেরকে বিরিয়ানি খাওয়াচ্ছি, তাহলে লাভটা কী হলো?
একদম একদম
তাদের লাভটা কি? তাহলে বালুচিস্তানের অনেক সেপারেস্ট, ওরা they wants the separation from Pakistan, there are lot of reasons. ওখান থেকে কোনো ভালো মন্ত্রী পদ দেওয়া হয় না, ওখান থেকে বেশি মানে forty five percent area of Pakistan কিন্তু বালুচিস্তানের।
হুম। বা একদম, হ্যাঁ, মানে কিন্তু সেখানকার জনসংখ্যা কম হলেও মানে বড় অংশ জুড়ে আছে, প্লাস এতখানি মানে সম্পদ রয়েছে, তাদের উপর অত্যাচার হয় কতখানি
তাহলে আজকে বিএলআর মানে বালুচিস্তান যে লিবারেশন আর্মি, এরা এখন সেপারেট, এটা যে কোনো সময় ওরা কিন্তু স্বাধীন হওয়ার চেষ্টা করবে।
হওয়ার চেষ্টা করে, খুব স্বাভাবিক, কারণ তাদের উপর এতটা অত্যাচার হয়।
খাইবার পখতুন আলাদা, তারা একটু ওখানে ওই টিটিপি নিয়ে একই ফাইট করে যাচ্ছে, ঠিক আছে, যে তালিবান যে টিটিপি ওখানে অ্যাটাক করছে।
হুম। হুম। একদম একদম, হ্যাঁ, তালিবান।
আর সিন্ধ হচ্ছে এখন এখন পাকিস্তান পুরোপুরি ডিপেন্ড হয়েছে সিন্ধের উপর, কারণ ওটা হচ্ছে মেন ফিনান্সিয়াল হাব। ওর ওই কোমরটা যদি ভেঙে যায়, ওখানে কোমরটা যদি ভেঙে যায়, তাহলে পাকিস্তান শেষ।
হুম। হুম।
তা আমার বুঝতে হবে যে আমার নিজের আভ্যন্তরীণভাবে আমি এতটাই যন্ত্রণায় জর্জরিত হয়ে আছি, আমি আর লোক তারপরও দেখ
একদম। তারপর তারপর পর আমি বলছি যে এই যে মানে আভ্যন্তরীণ এতখানি জটিলতা চলছে বা আভ্যন্তরীণ এতখানি দারিদ্র, একেবারে ভেতরটা ফাঁকা ফাঁপা যাকে বলে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এরা গুলি বর্ষণ কিন্তু এখনো থামাচ্ছে না। মানে আমাদের সীমান্তে কিন্তু পেহেলগাঁও ঘটনার পর পর কিন্তু পর পর সাত দিন কিন্তু একটানা গুলি বর্ষণ কিন্তু চলেছে।
ছোটবেলায়, হ্যাঁ হয়তো ছোটবেলায় ছোটবেলায় একটা বাবা কথা বলতো যে দেখবি চোর হবে না সে আগে বেশি মানে তার তার নার্ভাসনেস বেশি হবে। মানে তুমি ধরো সাতজন লোককে দাঁড় করে দাও যে চুরি করেছে, তার তার একটা দেখবে ডিফারেন্ট একটা সিমটম কিন্তু লক্ষ্য করবে, হয় ঘাম দেবে বা সে হাত কাঁপবে বা তার চোখ এদিক ওদিক করবে, মানে এটা হয়।
হ্যাঁ। হুম। হুম।
তেমনি আমরা যখন ছোটবেলায় জিজ্ঞেস করলাম কলা বাগানে কে, আমি তো কলা খাইনি।
হুম। হুম।
পাকিস্তানের অবস্থা তাই হয়েছে। বা ইন্ডিয়া কিন্তু এখনো একবারও বলেনি আমি পাকিস্তানের সাথে যুদ্ধ করবো। বা ইন্ডিয়াতে বা ভারতবর্ষে সমস্ত অপোজিশন পার্টি কি বলছে যে মোদিকে, মোদি যা ডিসিশন নেবে আমরা সাপোর্ট করবো।
হুম।
কিন্তু এখন বলতো মোদি থেকে জয়শঙ্কর থেকে শুরু করে বা এই যে যারা যারা দেশ চালাচ্ছেন তাদের মুখ থেকে পাকিস্তান বলেছে, ওরা কি বলছে, যারা পারপেট্রার্স আছে বা যারা এই টেররিস্ট আছে তাদেরকে আমি ধ্বংস করবো, মাটিতে মিশিয়ে দেবো, তাদেরকে ধরবো, ট্র্যাক করবো আর পানিশ দেবো, এটা বলেছেন।
হুম।
আর তাদেরকে যারা সাপোর্ট করছে behind the backers or the facilitators, তাদেরকে আমি শাস্তি দেবো, এটা বলছেন।
হুম।
কিন্তু পাকিস্তানের কোনো বড় নেতা যে আমি কালকে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি, লাশ ফেলে দেবো, ঠিক আছে, লাশের পাহাড় বানিয়ে দেবো, এই কথাগুলো কিন্তু ইন্ডিয়ার কোনো নেতা, মন্ত্রী বা কোনো যারা মানে অ্যানালিটিক্যাল, যারা যারা শক্তিশালী মানে পজিশন হোল্ড করছেন, তারা কিন্তু কেউ বলছে না।
একদমই। হুম। তারা কিন্তু বলেনি। কিন্তু আবার এদিকে খোয়াজা আসিফের কথা আমরা যা শুনলাম, মানে শিউরে বিশ্বাস করতে ইচ্ছে করছিল না যে উনি, হ্যাঁ,
পাকিস্তান লোক বলছে কেন? কেন গুলি বর্ষণ করছে, টানা গুলি কেন? ওই যে কলা বাগানে কে আমি কলা খাইনি, তার মানে ওরা প্যানিক, it's a panic, ওরা প্যানিকে করছে।
মানে সংবাদ মাধ্যমের সামনে আপনি ভাবুন প্রকাশ্যে যে বলা হচ্ছে যে একেবারে মানে আমরা তিন দশক ধরে এই কাজটা করে আসি, নোংরা খেলা খেলে আসি, সংবাদ মাধ্যমের সামনে বলা হচ্ছে।
তারাই তো এখন চাইছে।
তারপর
তারাই তো তারাই তো বলছে এখন মধ্যস্থতা চাইছে।
হ্যাঁ, মানে তারপর পরও তারপরেও কিন্তু তারা স্বীকার করছে না যে এই ঘটনার সঙ্গে, কাশ্মীরের জঙ্গি হামলার সঙ্গে তারা যুক্ত আছে, কিন্তু তারা আবার গিয়ে আমেরিকার কাছে
কেন স্বীকার করবে? একটা গ্রামে ধরো, একটা গ্রামে বারবার চুরি হচ্ছে আর বারবার একটা চুরি ধরা পড়ছে, যে গ্রামের মাধব বা গ্রামের ওই সুবোধ বালক মাধব, সেই বারবার চুরি করছে।
হুম
গ্রামে পঁচিশ বার চুরি হয়েছে, ওই গ্রামটাতে পঁচিশ বারে ধরো মাধবই চুরি করেছে বলছে সবাই, ঠিক আছে? তো ছাব্বিশ বার যখন চুরি হবে সে মাধবই তো করছে।
একদম। হুম
এটা এটা জলের মতো পরিষ্কার। আর সারা বিদেশ থেকে, মানে বিদেশ থেকে শুরু করে দেশের সব নেতা মন্ত্রী, যারা জিও পলিটিক্যাল যারা পজিশন হোল্ডার, বড় বড় স্টেক হোল্ডার, তারা কি জানে না যে পাকিস্তান যুক্ত আছে কিনা?
হুম একদম একদমই তাই। মানে এখানে আর সন্দেহের কোনো অবকাশ নেই, কারণ পরপর পরপর এতগুলো প্রমাণ আমরা পেয়েছি।
এখন আমেরিকাকে ফোন করে কেন বলছে? এই যে মার্ক রুবিওকে, মার্ক রুবিও আমাদের জয়শঙ্করকে ফোন করছিলেন যে ডি এসকালেট করার জন্য, যে যুদ্ধটা এসকালেট না হয় এটা ডি এসকালেট করতে।
হুম হ্যাঁ, সংযত থাকো দুই পক্ষ, আমেরিকা বলছে।
হ্যাঁ, কে বলছে? আমেরিকা।
সেটা একটা প্রহসনের মতো,
আজীবন যাদের স্বভাব কি, আজীবন যাদের স্বভাব কি, কি কনে ঘরের বর, আর কি বলো এই পিসি মাসি একটা কথা আছে না, পিসি, হ্যাঁ এরকম একটা কিছু আছে।
মায়ের ঘরের মাসি কনের ঘরের পিসি, এরকম কিছু একটা আছে।
আমার চোরকে বলবে যে চুরি করো, আর পুলিশকে বলবে কি শিকল দিয়ে বেঁধে রাখো।
হ্যাঁ
তো এরকম হচ্ছে আমেরিকার স্বভাব। এটা তো আজকে জানা নয়। আমেরিকার কথা শুনে কি হবে? আমেরিকা যখন কার্গিল যুদ্ধ হয়েছিল, আমেরিকা তো যুদ্ধ জাহাজ পাঠিয়ে দিয়েছিল পাকিস্তানের হয়ে ইন্ডিয়ার দিকে। সে সময় রাশিয়া যদি হেল্প না করতো তাহলে কি আমেরিকা চলে যেত?
হুম এই যে দেখুন, একদমই একদমই তাই।
আমেরিকার হিস্ট্রি জানা আছে, আমেরিকাকে বিশ্বাস করে কোনো লাভ নেই। আর মোদিজি করেন বলে আমার মনে হয় না। হ্যাঁ, বাইলেটারাল স্ট্র্যাটেজিক পার্টনার, বাইলেটারাল একটা ভালো সম্পর্ক আছে, আমরা মানে একসাথে কাজ করছি, সব কিছু করছি, everything is okay.
Hmm
Mark Rubio কথাটা বলছেন জয়শঙ্করকে রেজিস্টার করার জন্য। আর ওনার এই যে প্রবক্তা কি ড্রেন্স বনি না কি একজন আছেন ওই আমেরিকায়, একটা ভালো সুন্দরী মেয়ে, ফটফট করে খুব ভালো কথা বলে, উনি বলছেন যে যে পাকিস্তান যদি এটা করেছে তো পাকিস্তানকে এটা ভুগতে হবে, আর পাকিস্তানকে নিজেকে সমস্যা করতে হবে।
হুম
আবার আমেরিকা আবার মোদিজিকে বলছে বাংলাদেশ নিয়ে আপনি যা করুন ফ্রি হ্যান্ড দিলাম। এই যে এদের মানে কি বলবো দ্বিচারিতা, তারপর দ্বিচারিতা বলবো না, কিন্তু এটা আমেরিকা খেলছে।
দ্বিচারিতা, ডাবল স্ট্যান্ডার্ড।
কি বলতো, আমেরিকা আজীবন অস্ত্র ব্যবসা করে কিন্তু, অস্ত্র ব্যবসা করে কিন্তু ঠিক আছে, ফুলে হচ্ছে ডলারাইজেশন আর অস্ত্র ব্যবসা, এই দুটো।
হুম ব্যবসা করে ফুলে ফেপে একদম। হুম একদম। হুম না।
ওরা নিজের কিন্তু কিছু করে না। আমি তোমার দেশেই প্রোডাকশন করবো আর তোমার থেকে নিয়ে আমি সারা পৃথিবীকে বিক্রি করবো আর দিয়ে ডলার খাওয়াবো আর অস্ত্র বিক্রি করবো। তোমাকে বলবে যুদ্ধ করে নাও, অস্ত্র দিচ্ছি। ওকে বলবে যুদ্ধ করে নাও, অস্ত্র দিচ্ছি। তো আজকে তুমি বলো একটা সিম্পল কথা, এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনকে তো সারা জীবন তো সাপোর্ট করে গেল, নেটোর থেকে শুরু করে সব জায়গা থেকে অস্ত্র দেওয়ার থেকে শুরু করে সমস্ত কিছু দিয়ে এসছে, ওরাই তো দিয়েছে, যুদ্ধটাকে বাঁচিয়ে রেখেছে।
হুম
নাহলে রাশিয়ার কদিন লাগবে? রাশিয়ার দুদিনও লাগতো না ইউক্রেনের মতো দেশকে মাটিতে মিশিয়ে দিতে।
একদমই তাই।
কিন্তু আমেরিকা ছিল। আজকে ইসরায়েল মানছে আমেরিকার কথা?
হুম
ইসরায়েল তো বলছে না না যুদ্ধ করো না, যুদ্ধ করো না, গাজাতে কি হচ্ছে?
হুম
আমেরিকার কথা শুনে মোদিজি বসে আছেন তা নয়। এখন কোন দেশ কার সাথে আছে তুমি দেখো না, পাকিস্তানের সাথে কোনো দেশ নেই আপাতত, ভারতবর্ষের সাথে সমস্ত পৃথিবীর দেশ যুক্ত আছে।
একদম। কার সঙ্গে, হ্যাঁ মানে কার সঙ্গে কি আতাত।
পাকিস্তানের সাথে একটাই দেশ থাকতে পারে, সেটা হচ্ছে চীন, তাও ইনডাইরেক্টলি, কারণ প্রত্যক্ষভাবে ওদের সিপ্যাক, ওদের ইকোনমিক্যাল করিডোর সব কিছু কিন্তু ওখানে ইনভেস্ট করে রেখেছে পাকিস্তান, চীন।
হুম একদম
চীন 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 কিন্তু অসহায় অবস্থা, কারণ ওরা যে ইনভেস্টমেন্টটা করেছে সেটাকে সেভ করার জন্য ওরা তো চাইবে যে যুদ্ধ যাতে না হোক,
একদম, হ্যাঁ হ্যাঁ একদম।
কন্ডেমও করছে আবার যুদ্ধ যাতে না হোক, কিন্তু আবার যদি কালকে যুদ্ধ হয়েও যায়, ওই চীনই দেবে ফার্স্টে পাকিস্তানকে কিন্তু মানিটারি হেল্প করছে, ওরাই টাকা দিচ্ছে।
হুম। এই যে যুদ্ধ, আমরা এতক্ষণ ধরে যুদ্ধ যুদ্ধের কথা বলছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও কিন্তু পাশাপাশি আমাদেরকে মনে রাখতে হবে যে যুদ্ধ মানে কিন্তু একটা বড় সড়ো আর্থিক ক্ষতি, সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর মানব সম্পদের ধ্বংস। তার ফলে যুদ্ধ জিগির কতখানি তোলা যায় বা কতখানি তোলা, সেই বিষয়ে কিন্তু আমাদেরকে যথেষ্ট মানে সচেতনভাবে কথা বলতে হবে বা কাজ করতে হবে, সেটাও ঠিক। আজকে আমরা একেবারেই আমাদের এই আলাপচারিতা আড্ডার একেবারেই শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। আমার সঙ্গে এতক্ষণ ছিলেন Sky News Bangla chairman mister Biplab Kumar Sinha. আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আমাদেরকে এতখানি এতখানি সময় দেওয়ার জন্য এবং এই আলাপচারিতার মধ্যে আসার জন্য।
নমস্কার।
এই এপিসোড কিন্তু আমরা আপনাদের সামনে নিয়ে আসব। আমাদের এই এপিসোডের নাম, এই প্রোগ্রামের নাম বৈঠকে বিপ্লব। আপনারা কিন্তু আমাদের সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন Sky News Bangla.